আমরা জানি ফেসবুকের সবচেয়ে বড় আপডেট হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ফলোয়ার, কোনো ওয়াচ টাইম বা কোনো ভিউর উপর নির্ভর করে না। যে কোনো সময় যে কোনো আইডিতে বা যে কোনো পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আপনি বা আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কি না কীভাবে বুঝব? তার জন্য আমাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমাদেরকে একটি আবেদন করতে হবে। তার জন্য আমাদেরকে এরকম একটি পেজে আসতে হবে এবং এই পেজটিতে আমরা কীভাবে আসবো এবং কীভাবে আবেদন করব চলুন সম্পূর্ণ শিখে আসি। আবেদনটি করার জন্য প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে, তারপর সার্চ অপশনে সার্চ করব কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে। তারপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব। তারপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর গেট স্টার্টেড নামে একটি অপশন দেখতে পাবো। এই অপশনটাতে একটি ক্লিক করব। আমাদের ফর্মটি চলে আসবে। এই ফর্মটিতে আমাদেরকে প্রথমে বসাতে হবে জিমেইল অ্যাড্রেস, তারপর বসাতে হবে ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল, তিন নম্বরে বসাতে হবে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অ্যাকাউন্টের যে কোনো একটি লিঙ্ক। এখান থেকে আমরা ইউটিউব বা টিকটকের যে কোনো একটি ইউআরএল দিয়ে দেব। এখানে আমি আমার যাবতীয় তথ্য ফুলফিল করে নিলাম। এখানে অবশ্যই আপনি যে পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান ওই পেজ বা প্রোফাইলের ইউআরএলটা দিতে হবে। এখন আমি let's do this এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছি ফর্ম সাবমিট সাকসেসফুলি। এখন আমাদের আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। এখন তারা এটি রিভিউ করে দেখার পর যদি মনে করে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে, তাহলে আমাদের অটোমেটিক এই অপশনটি চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।